হ্যালো বন্ধুরা, good morning and welcome back my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে অনেকদিন পরে আসলাম তোমাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে। আর এখন তো খুব ব্যস্ততা পড়ে গেছে আমাদের বাড়িতে, কারণ সামনেই পূজা। আর কি বলবো, আমাদের এখানে একনামও শুরু হয়েছে। আর এই যে সকাল সকাল আমি বিছানা ভাঁজ করতে চলে এসেছি। বিছানা ভাঁজ করা তো হয়েই গেল প্রায়। আর দেখো কত জামা কাপড় জমেছে বাইরে সব, ওগুলো সব গুছিয়ে নিব আজকে। গুছিয়ে যেগুলো ভেতরে রাখার ওগুলো ভেতরে রেখে দেবো, আর যেগুলো বাইরে আলনাতে রাখার ওগুলো আলনাতে রেখে দেবো।
এদিকে তো আমার বিছানা গুছানো আর সব কিছু হয়ে গেল, মানে জামা কাপড় গুছানো। আর ওদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, রান্না প্রায় হয়ে গেছে। আর ও তো সকালে খেয়ে দিয়ে চলে গেছে, রান্না হয়ে গেছে বলছি। আর দিদা এখানে এই যে শাড়িতে ফলস লাগাচ্ছে। আর এদিকে দেখো আমার রান্নাঘরের অবস্থা, সব ছড়িয়ে ছিটিয়ে আছে। রান্না হয়ে গেছে বললাম, কিন্তু রান্না হয়নি, অর্ধেক রান্না হয়েছে। আর এখন ভাত বসিয়ে দিয়েছি। আর রান্নাঘরের অবস্থা তো খুবই বাজে। আর তোমরা তো জানো না যে আমরা মানে আমাদের মন্দিরটা যে আছে ওটা হচ্ছে রং করছি, আর সব জিনিস বাইরে বের করেছি। দেখো আমাদের বাড়িঘর একদম অগুছালো হয়ে গেছে, জিনিসপত্র এদিক ওদিক সব ছড়িয়ে আছে, ছাদে বাইরে সব কিছু একদম জিনিস। আর কি বলবো, এগুলো সব গুছাতে হবে আবার পুজোর আগে আগেই। ঠাকুর ঘরটা রং করা ছিল না, তাই ভাবলাম এবার পুজোর আগে রং করিয়ে নিই। আর এই যে মিস্ত্রি চলে এসেছে, উনি ঘষাঘষি করছেন মানে ওয়ালগুলো। আর একজন গেছে হচ্ছে রং আনতে। আর এই যে ঠাকুর সব আমরা নিচে নিয়ে এসেছি, মা এখানে পুজো দিচ্ছে। ঘর তো অন্ধকার, এখানে দেখো মা পুজো দিচ্ছে আর আমি ওদিকে রান্না করছিলাম। তোমাদের বলছিলাম যে ও খেয়ে দিয়ে চলে গেছে, আসলে ও খেয়ে দিয়ে গেছিলো হচ্ছে ওই যে মিস্ত্রিদের রং কিনে দেওয়ার জন্য, মিস্ত্রিদের সাথে। এখন রং কেনা হয়ে গেছে আর ও চলে এসেছে। এখন মিস্ত্রি দাদারা নিয়ে যাচ্ছে রঙগুলো উপরে, ঘর রং করতে শুরু করবে।
বন্ধুরা, তোমরা জানো যে আর দেখালাম তোমাদের আমাদের মন্দিরটা আজকে রং করছে, দুজন মিস্ত্রি এসেছে, ওদের জন্যই চা করছি, এখন চা দেবো ওদেরকে। আর কেমন রং করছি না করছি তোমাদের সব দেখাবো, আর ফিনিশিং কেমন হয় না হয়।
আমার রান্না বান্না তো সব কমপ্লিট হয়ে গেছে, আর বাসন ধোয়াও হয়ে গেছে। এখন আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। আর তার আগে দেখো মুখের মধ্যে নিম পাতা দিয়ে নিয়েছি। এত তো নিম পাতা দিই কিন্তু মুখের গোটা তো কিছুতেই কমে না, জানি না কেন হয়। আসলে আমি জলটা কম খাই তার জন্য মনে হয়। ভাবি যে জল খাবো অনেক, কিন্তু খাওয়াটা ঠিক হয় না, ভুলে যাই জল খেতে। ভাবি এরপর যখনই মুখে এই যে গোটা বের হয় তখনই ভাবি না এবার থেকে জল খাবো 2 লিটার 3 লিটার, কিন্তু সেটা আর হয় না, ভুলেই যাই। এর জন্য খুব বোকা খাই বাড়িতে, তাও আর খাওয়া হয় না জল, কাজের তালে তালে ভুলে যাই। আর এখন রান্নাঘরটা আমি পরিষ্কার করে নিচ্ছি ভালো করে। আমার রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে, আর এখন আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর দেখো আমার ঘর ঝাড়ু দেওয়ার স্টাইল দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর ওইদিকে মা যে আমার দিদা সকালে নিজের শাড়িতে মানে দিদার শাড়িগুলোতে ফলস লাগালো, আর এখন মা আমার শাড়িগুলোতে ফলস লাগিয়ে দিচ্ছে। আর সাইডে দিদা আমার নাইটি একটা সেলাই করে দিচ্ছে। আর এই যে দেখো আমার স্নান করা হয়ে গেছে, স্নান করে একবারে চলে এসেছি রেডিমেডি হয়ে, রেডি আর কি, মানে যা করি আর কি স্নান করার পর সিঁদুর টিঁদুর পরে মাথা টাথা চিরুনি করে। আর কতগুলো জামা কাপড় ধুয়ে দিয়েছি, কিন্তু রোদ্রু তো চলেই গেছে, তাও আর কি করব, একটু মেলে দিই জলগুলো ঝরানোর জন্য শুধু। এখানে দেখো আমাদের ঘরটা অনেকটা পুটিন করা হয়ে গেছে, সাদা, এখন সাদা রংটা করেছে আর কি, তাতেই কি সুন্দর লাগছে। আর জানি না কালার করলে আর কত সুন্দর লাগবে। এখন ওরা বসে চা খাচ্ছে, বিকালে চা দিয়েছি, আর ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল, মানে দেখালাম তোমাদের। হে বন্ধুরা, কালকে আর তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করা হয়নি, আর আজকে দেখো একবারে তোমাদের সামনে চলে এসেছি। এখন তো দুপুরবেলা আর কি, দুপুর কি 12টা 1টা বাজে, 1টা বাজে। এখন দেখো আমি রেডি হচ্ছি। আর আমি বলেছিলাম যে তোমাদের আমাদের এখানে আর এক নাম হচ্ছে, আর ওখানেই আজকে জল ভরতে যাচ্ছে সবাই, ওখানে যাওয়ার জন্যই রেডি হয়ে গেছি। মা ওই যে রেডি হয়ে গেছে, ঘরে এসেছে আমার। কালকে তোমাদের দেখিয়েছিলাম যে সাদা রংটা মানে পুটিনটা করেছিল, তাতে কত সুন্দর লাগছিল। আর আজকে দেখো এই যে কালার কমপ্লিট করা হয়ে গেছে, আর কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। আর এখানে দেখো ফ্যান চালিয়ে দিয়েছে, কারণ যেদিন থেকে আমরা রং করতে শুরু করেছি মন্দিরটা সেদিন থেকেই তেমন ভালো রোদ্রু দিচ্ছে না, তাই রংটা ভালো শুকায়নি, তাই ফ্যান চালিয়ে দিয়েছে। ঠাকুর ঢুকালে তো আরও সুন্দর লাগবে, তোমাদের ওটাও শেয়ার করব।
ওইদিকে তো মিস্ত্রি বাড়িতে আছেই, আর আমরা মিস্ত্রিকে চাবি দিয়ে চলে এসেছি বাড়ির তালা মারার জন্য। আর আমরা এই যে চলে এসেছি মন্দিরে, এই যে মন্দির এটা। আর এখানে সবাই এসে জমা হয়েছে, এখন সবাই জল ভরতে যাবে তাই। এই যে দেখো আমাদের কৃষ্ণ মন্দির, খুব সুন্দর ঠাকুর দুটো, মানে রাধা কৃষ্ণের মন্দির। আর এখানে সবাই চলে এসেছে জল ভরার জন্য। আর এখানে আমরা বেরিয়েও পড়েছি জল ভরাতে, সবাই অনেক মানুষ হয়েছিল, খুব ভালো লাগছিল।
আমরা পৌঁছে গেছি যে জায়গা থেকে জল নেবে, এখানে নদী আছে, নদীটা নিচের দিকে রাস্তার থেকে। আর নিচে দেখো কত মন্দির আছে, সবাই নিচে চলে যাচ্ছে জল ভরবে। আর আমরা ততক্ষণ উপরেই দাঁড়িয়েছিলাম। আর এখন জল টল নিয়ে সবাই চলে যাব আবার মন্দিরে। কালকে থেকে একনাম শুরু হবে, যদি পারি তোমাদের সাথে শেয়ার করব। আর আজকের এই যে মা নামছে। আর আজকের ভিডিওটি তোমাদের কাছে এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। কালকের থেকে তো একনাম শুরু হচ্ছে, যদি পারি তোমাদের সাথে শেয়ার করব। ততক্ষণের জন্য টাটা, ভালো থেকো সবাই।